নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে। আইএসএল এর দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগে জামশেদপুর এফসির বিরুদ্ধে হেরে কাজ কিছুটা কঠিন করলো মোহনবাগান। তবে মোহনবাগানের প্রাক্তন ফুটবলাররা দুই বঙ্গতনয়, তারা কিন্তু সবুজ মেরুন ব্রিগেডের জন্য কাজটা অনেক কঠিন করে দিয়েছিল। একজন হলেন proynoy halder, অন্যজন rittick das. এই মুহূর্তে ভারতের অন্যতম একজন সেরা উইঙ্গার হলেন rittick das, আর তেমনই নতুন পজিশনে নিজেকে দুরন্তভাবে মেলে ধরছেন proynoy halder. আজকে কিন্তু বেশ কয়েকবার রক্ষণে অপ্রতিরোধ্য হয়ে উঠলেন তিনি, আর ঠিক তেমনই ম্যাচের একেবারে শেষ মুহূর্তে rittick das এর একটা অ্যাসিস্ট থেকেই কিন্তু গোল করে জামশেদপুর এফসিকে জয় এনে দিলেন জাভি হার্নান্ডেজ। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে proynoy halder কিন্তু বললেন যে মোহনবাগানের বিরুদ্ধে যে কোনো ম্যাচই যে কোনো সময় কঠিন, অবশ্যই আমাদের এই জয়টা কঠিন ছিল, তবে আমরা ভালো ফুটবল খেলেছি, লড়াইয়ের চেষ্টা করেছি, পাশাপাশি মোহনবাগানও ভালো ফুটবল খেলেছে। যুবভারতীতে কাজটা আমাদের জন্যও সহজ হবে না। কি বলছেন proynoy halder? মোহনবাগানের বিরুদ্ধে হোম গ্রাউন্ডে 2-1 এগিয়ে থাকা, 1-1 গোলে এগিয়ে থাকা, কলকাতায় যাওয়ার আগে এটা কতটা অ্যাডভান্টেজ দেবে?
না, আমি বারবারই বলে থাকি যে Mohun Bagan one of the best team in the ISL। আজকে ওরা খুবই ভালো খেলেছে, দুটো টিমেরই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত 3 পয়েন্ট পেয়েছি। আমি প্রত্যেকটা টিমের মেম্বারকে আমি কনগ্রাচুলেশন জানাতে চাই এবং এখন হচ্ছে মেন রিকভার এবং প্রিপারেশন ফর মানে নেক্সট গেমের জন্য প্রিপারেশন আমরা সবাই করতে চাই।
আজকেও আবার একটা অবধারিত গোল বাঁচালে অনিরুদ্ধ থাপার যে শটটা, যেভাবে ডিফেন্সে তুমি দলের একটা স্তম্ভ হয়ে উঠছো, এটা কেমন লাগছে?
না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আমি এটা করতে পেরেছি এবং টিমকে হেল্প করতে পেরেছি, জিতেছি, এটাই আমার প্রাপ্তি এবং নেক্সট ম্যাচের জন্য প্রিপারেশন করতে চাই।
ঋত্বিকের খেলা নিয়ে কি বলবে? শেষ মুহূর্তে নেমে যেভাবে অ্যাসিস্ট করলো এবং যেভাবে প্রতিটা ম্যাচে খেলছে, ইম্পর্টেন্ট হয়ে উঠছে।
না, নতুন কিছু তো বলার নেই, সবাই জানে ইন্ডিয়ান ফুটবলের Rittick Das one of the best winger, সেটাও বারবার নেমে প্রমাণ করে এবং as a person off the field খুবই পোলাইট, খুবই ভদ্র এবং খুবই হার্ডওয়ার্কিং ছেলে, সুতরাং ও নিজের রেজাল্ট পাচ্ছে।
পরের ম্যাচে স্টিফেন এজে খেলতে পারবে না, দুটো ইয়েলো কার্ড হয়ে গেল, এটা কি ডিফেন্সে একটু চাপ হবে?
না, অবশ্যই চাপ তো হবেই, কিন্তু আমাদের যারা, এটা আমি আগেও বলেছি, একটা টিম বন্ডিং, বাকি যারা আছে তাদের জন্য একটা হিউজ অপরচুনিটি, তাদের সেই অপরচুনিটি কাজে লাগাতে হবে। সুতরাং এটা আমাদের একটা টিম বন্ডিং বলতে পারবো নেক্সট ম্যাচের জন্য।
অন্যদিকে rittick das বললেন যে চোট থেকে ফিরে আমি যে ফুটবলটা খেলছি এটা ভালো লাগছে, দলের কাজে আসছে, এটা অবশ্যই ভালো লাগছে। তবে মোহনবাগানের বিরুদ্ধে যে কোনো জয়ই আনন্দ দেয়, তবে দ্বিতীয় লেগটা অবশ্যই আমাদের জন্য সহজ হবে না। অন্যদিকে স্টিফেন এজের না থাকাটাও কিন্তু চাপ হতে পারে জামশেদপুর এফসির জন্য। কি বলছেন rittick das, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই। মোহনবাগানের বিরুদ্ধে হোম ম্যাচে এই যে এক গোল অ্যাডভান্টেজটা ফার্স্ট লেগে, যুবভারতীতে যাওয়ার আগে এটা টিমকে কতটা মোটিভেট করবে, কতটা সুবিধা দেবে?
দেখুন, এটা আমরা প্রথমত মোহনবাগানের সাথে খেলছি, আর মোহনবাগান আমরা সবাই জানি কি বেস্ট টিম ISL সবাই। তো আমরা ওরকম করে হ্যাঁ আমাদের একটা স্টেপ ফরওয়ার্ড নিয়েছি। তো এখনও কোনো ওভার কনফিডেন্ট হওয়ার কোনো জায়গা নেই, কেন কি কলকাতায় মোহনবাগানে জানি আমরা কি মানে কেমন ফেস করতে হবে। তো আমরা এক্সপেক্ট করছি হ্যাঁ আমরা স্ট্রং হয়ে যাব, এক্সপেক্ট করছি গুড রেজাল্ট।
শেষ মুহূর্তে তোমার অ্যাসিস্টটাই ডিফারেন্স, মানে সমস্ত কিছু ডিফারেন্স করে দিল আর কি। তুমি যে অ্যাসিস্টটা করলে সেটা থেকেই গোল, কেমন লাগছে?
হ্যাঁ, একটা বড় চোট থেকে ফেরার পর একটা আস্তে আস্তে ছোটো করে সময় পাচ্ছি এটার জন্য, তারপর আমি নিজেকে টিমমেটকে হেল্প করতে পারছি, এটা আমার জন্য মানে এটা নিজেরও কনফিডেন্স বাড়াবার জন্য ভালো। আর এটা আমি নিজেও বুঝতে পারছি যে হ্যাঁ আমি আবার ফিরে আসছি গেমের মধ্যে, তো এটা ভালোই লাগছে।
আজকে জামশেদপুরের সাপোর্টাররা যেভাবে সারাক্ষণ চিয়ার করলো, এটা কতটা হেল্প করছে টিম?
প্রথমত আমি তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে প্রথমবার আমি সেমিফাইনাল খেলছি জামশেদপুরে জেআরডিতে, তো আর যেরকমভাবে সাপোর্ট করেছে জেআরডি সব ফ্যানেরা, সত্যি we are grateful for that.
পরের ম্যাচে ঠিক উল্টোটা হতে পারে, যুবভারতীতে মোহনবাগান সমর্থকরা ফুল ক্রাউড হয়তো থাকবে, তো সেটা কি এখন থেকে মনে করে একটু প্রেশার মনে হচ্ছে?
পরের ম্যাচটা পরের ম্যাচ, এখন দেখি আমরা দুদিন তিন দিন এখন ভালো করে রিকভার করে আমরা নেক্সট ম্যাচের জন্য তৈরি হবো, দেখা যাক যুবভারতীতে কী হয় তারপরে।
স্টিফেন এজে আর আশুতোষ মেহতা সেকেন্ড লেগটা খেলতে পারবে না কার্ড সমস্যার জন্য, এটা কতটা চাপ হতে পারে টিমের জন্য?
ওরা তো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার, সবাই দেখছেন আপনারা সব ম্যাচ, প্রতিটা ম্যাচে যে এজে আমাদের জন্য কি, আশুতোষ মেহতা আমাদের জন্য কি, তো ওটা বহুত ইনফ্লুয়েন্সিয়াল প্লেয়ার আমাদের জন্য। তো দেখছি, দেখা যাক, আমরাও সব প্লেয়াররা আমরা সব একই মোটিভেশনে প্র্যাকটিস করি, আর আমরা সেমিফাইনালে উঠেছি এমনি এমনি নয়, নিশ্চয়ই আমাদের 25টা আরও যতগুলো প্লেয়ার আছে সবাই মিলে একই মানসিকতার জন্য উঠেছি। তো তারাও আমি জানি যাই আসবে ওনাদের জায়গায়, সো সেরাও সেম এফার্ট দেবে সবাই।
জামশেদপুর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.